মাত্র 7 দিনে ফর্সা করা বডি লোশন, যা শীত বা গরমে ব্যবহারের উপযোগী। থানাকা এই লোশন। এই লোশনটি ব্যবহারে আপনার ত্বক গভীর থেকে ফর্সা করবে। আর এই লোশনটি আপনারা সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে থানাকা হোয়াইটেনিং লোশনের একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার হাতে যে লোশনটি দেখতে পাচ্ছেন, এই লোশনটি খুবই উপকারী একটি লোশন। এই লোশনে আপনার ত্বক এবং হাতে পায়ের কালো দাগ দূর করবে। এই লোশনটি মূলত মায়ানমারের একটি প্রোডাক্ট। এটি চন্দনের একটি প্রোডাক্ট। এই লোশনটি এত ভালো কাজ করে যা আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এত কম দামে এত ভালো একটি প্রোডাক্ট আসলেও ভাবা যায় না। এই লোশনটির দাম 80 থেকে 100 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এই চন্দন প্রোডাক্টগুলো হাজার হাজার রেপ্লিকা বাংলাদেশে অনেক জায়গায় কম দামেও পাবেন। আর এটি কিভাবে আসল প্রোডাক্ট দেখে নেবেন সেটিও আমি আপনাদের বলে দিচ্ছি। এই তো দেখুন, এখানে একটি হোলোগ্রাম দেওয়া আছে, তো এটা দেখেই কিন্তু আপনারা আসল প্রোডাক্টটি বেছে নিতে পারেন। তো এই লোশনটি এখন আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ভালো কাজ করে। বার্মিজ চন্দনের লোশনটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বককে করবে দাগহীন, মসৃণ, ব্রণ দূর করবে, রোদে পড়া কালো দাগ দূর করবে এবং ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করবে। আর এই লোশনটি কিন্তু আপনারা সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারবেন। Thanaka whiting lotion মাত্র 7 দিনে ফর্সা করবে। থানাকা লোশন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেটি আপনার ত্বককে গভীর থেকে কাজ করবে। আর এই ক্রিমটি শীত বা গরমেও ব্যবহার করতে পারবেন। এই লোশনটি সব ত্বকের জন্য উপকারী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এই তো দেখুন, আপনারা আমার দুই হাত দেখেই বুঝতে পারছেন এটা কতটা কার্যকরী। এই লোশনটি ব্যবহারে আপনাকে একদম একটা মেকআপের লুক দিবে, সেটা আপনারা আমার দুই হাতের পার্থক্য দেখেই বুঝতে পারছেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।